কবি বলেছেন, যাহা নাই মহাভারতে তাহা নাই ভারতে। প্রবাদটি কম বেশি সকলেরই জানা। মহাভারত মহাকাব্যটিতে প্রাচীন ভারতের লোকাচার, ধর্ম, রাজনীতি, বাণিজ্য, কৃষি এবং যুদ্ধের মতো বিষয়কে তুলে ধরা হয়েছে অতুলনীয় নান্দনিকতায়। মহর্ষি ব্যাসদেবের হাতে রচিত আখ্যানের পটভূমি আবর্তিত হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধকে কেন্দ্র করে। হস্তিনাপুরের সিংহাসন দখল নিয়ে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে রেষারেষি অবশেষে পরিণত হয় ভয়াবহ এক যুদ্ধে। সেই যুদ্ধে অবশ্য পাণ্ডবরা বিজয়ী হয়েছেন। সে যাই হোক না কেন, মহাভারতে সন্নিবেশিত বিচিত্র সব চরিত্রের মাঝে অন্যতম হলেন দেবব্রত ভীষ্ম। প্রজ্ঞা, বীরত্ব, স্থিরতা, সংযম এবং দেবভক্তির মতো গুণ মিলিত হয়ে যার চরিত্রকে পরিণত করেছে অন্য সবার চেয়ে আলাদা হিসেবে। যুদ্ধকালে সৈন্যদের উদ্দেশ্যে তার উপদেশ তুলে ধরেছেন কাশী রামদাস। তবে ভীষ্ম কহিলেন, চাহি সর্বজনে, অন্যায় করিয়া যুদ্ধ না করি কখনে, অস্ত্রহীনে কদাচিৎ না করি প্রহার, শরণাগতেরে নাহি করিব সংহার। কিন্তু জানেন কি, মহাভারতের এই অন্যতম দেবব্রত ভীষ্ম আসলে কে ছিলেন? কি জন্য তিনি বিখ্যাত? কেন ভীষ্ম বিবাহ করেননি? কুরুক্ষেত্রের যুদ্ধে কেন তিনি পাণ্ডবদের ছেড়ে কৌরবদের পক্ষ নিয়েছিলেন? ভীষ্মর জন্ম কিভাবে হয়েছিল? তিনি কিভাবেই বা মৃত্যুবরণ করেছিলেন? ভীষ্মের প্রতিজ্ঞা কি ছিল? কেন তার এরূপ নামকরণ করা হয়েছিল? মহাভারতের যুদ্ধে তার অবদান কি ছিল? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু পুরাণে মোট তেত্রিশ প্রকার দেবদেবীর অস্তিত্ব রয়েছে। এরা হলেন বারো প্রকার আদিত্য, এগারো জন রুদ্র, আট জন বসু বা অষ্টবসু এবং দুই প্রকার অশ্বিনী কুমারদ্বয়। তবে অশ্বিনী কুমারদ্বয়ের নাম সব শাস্ত্রে নেই। শাস্ত্রভেদে এই দুজনকে পৃথক পৃথক দেবতাদের দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে, কিন্তু বাদবাকিরা নির্বিবাদে সব শাস্ত্রেই রয়েছেন। মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভীষ্ম চরিত্রের আলোচনা করতে গেলে এদের মাঝে অষ্টবসুদের কথা উঠে আসে। এই আটজন বসুদেবতা উপদেবতা বা প্রতিনিধিত্বকারী দেবতা হিসেবে বিবেচিত হন। কোথাও কোথাও তাদেরকে ইন্দ্রের প্রতিনিধি বলা হলেও অনেক ক্ষেত্রে এদেরকে বিষ্ণুর প্রতিনিধিও বলা হয়েছে। তাদের জন্মের ইতিহাস সম্পর্কে দুই প্রধান ভারতীয় পুরাণ রামায়ণ ও মহাভারতেও রয়েছে বিস্তর ভিন্নতা।
রামায়ণে এদেরকে ঋষি কশ্যপ ও অদিতির পুত্র বলা হলেও মহাভারত মতে এরা প্রজাপতি মনুর সন্তান। যেখানে রামায়ণ কাহিনীতে এরা সরাসরি দেবতাদের ভাই হন, সেখানে মহাভারতে এরা হলেন মানুষের কোলে জন্ম নেওয়া উপদেবতা। এই অষ্টবসুদের নামের ক্ষেত্রেও মহাভারতের সাথে রামায়ণের অমিল রয়েছে। মহাভারতে উল্লিখিত অষ্টবসুর নামগুলি হল: এক, অনল তথা অগ্নির প্রতিনিধিত্বকারী। দুই, অনিল তথা বায়ুর প্রতিনিধিত্বকারী। তিন, সোম তথা চন্দ্রের প্রতিনিধিত্বকারী। চার, অহস তথা অন্তরিক্ষের প্রতিনিধিত্বকারী। পাঁচ, ধর বা পৃথু অর্থাৎ পৃথিবীর প্রতিনিধিত্বকারী। ছয়, ধ্রুব তথা নক্ষত্রসমূহের প্রতিনিধিত্বকারী। সাত, প্রত্যুষ তথা উষালগ্নের প্রতিনিধিত্বকারী এবং আট, প্রভাস বা দু, যিনি দুলোকের বা আকাশের প্রতিনিধিত্বকারী। শাস্ত্রমতে এই অষ্টবসুকে আবার আটটি দিকের তথা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি ও নৈঋতের দিকের দেবত্ব আরোপ করা হয়েছে। অষ্টবসুদের মধ্যে নেতাস্থানীয় ছিলেন শেষোক্ত বসু প্রভাস, যাকে আবার দুবসু নামেও ডাকা হতো। একসময় অষ্টবসুরা তাদের স্ত্রীদের নিয়ে ঋষি বশিষ্ঠের আশ্রমে ভ্রমণ করতে গিয়েছিলেন। অষ্টবসুরা ঋষি বশিষ্ঠের আশ্রমে নন্দিনী নামক একটি কামধেনু দেখতে পেয়েছিলেন, যা এক কথায় কল্পতরুর সমান। আসলে কামধেনু হচ্ছে আশ্চর্য ক্ষমতা সম্পন্ন এক গাভী, যা সকলের মনোবাসনা পূর্ণ করতে পারত। ঋষি বশিষ্ঠ এই কামধেনুর সাহায্যে অষ্টবসুদের আপ্যায়ন এবং সমাদরও করেছিলেন। কামধেনুর এই আশ্চর্য গুণ দেখে দুষ্ট বুদ্ধির উদয় হল প্রভাস পত্নীর মাথায়। তিনি প্রভাসকে নন্দিনী অর্থাৎ কামধেনুকে চুরি করার জন্য ব্যাপকভাবে প্ররোচিত করলেন। স্ত্রীর প্ররোচনায় পড়ে সেদিন রাত্রিবেলায় প্রভাস তার ভ্রাতাদের সাহায্যে গাভীটি চুরি করে নিয়ে পালিয়ে যেতে গেলেন। কিন্তু বিধি কামধেনু চুরি করে নিয়ে যাওয়ার সময় তিনি তার ভ্রাতা ও ভ্রাতৃবধূদের সহ হাতে নাতে ধরা পড়ে যান ঋষি বশিষ্ঠের কাছে। ক্রুদ্ধ বশিষ্ঠ মুনি তখন তাদের অভিশাপ দিলেন, তাদের প্রত্যেককেই মর্ত লোকে জন্মগ্রহণ করতে হবে। যদিও পরে অষ্টবসুদের অনুরোধে ঋষি বশিষ্ঠ প্রভাস ব্যতীত সকলের শাস্তি কমিয়ে দেন। তিনি তাদেরকে আশ্বস্ত করলেন যে প্রভাস ব্যতীত সকলেই জন্মের মাত্র কয়েক মুহূর্ত পরেই স্বর্গে ফিরে যেতে পারবেন। তবে প্রভাসকে চৌর্য কর্মের মূল হোতা হিসেবে মর্তে দীর্ঘ জীবন থাকতে হবে। অগত্যা আট বসুরা তখন উদ্ধারের জন্য দেবী গঙ্গার তপস্যায় মগ্ন হলেন।
বলে রাখা ভালো, একদা রাজর্ষি মহাভিষ নামে এক রাজা স্বর্গ লাভ করেছিলেন। একবার স্বর্গসভায় তিনি সহ বহু দেবদেবীদের মাঝে দেবী গঙ্গা উপস্থিত ছিলেন। এ সময় রাজর্ষি মহাভিষ ও দেবী গঙ্গা পরস্পরের প্রতি কিছুটা প্রণয়াসক্তি বোধ করেন। তবে এই বিষয়টা ভালো লাগেনি প্রজাপতি ব্রহ্মার, তাই তিনি মহাভীষকে স্বর্গচ্যুতির অভিশাপ দিলেন। এতে রাজর্ষি মহাভিষ কাতরভাবে ব্রহ্মার কাছে অনুনয় করলেন তার শাপ প্রশমিত করার জন্য। ফলস্বরূপ ব্রহ্মদেব তার শাস্তি কমিয়ে তাকে মর্তলোকে কিছুকাল বাস করে পরে পুনরায় স্বর্গে প্রবেশের অধিকারও দিলেন। রাজা মহাভিষ তখন কুরুবংশীয় রাজা প্রতীপের পুত্র হিসেবে জন্মগ্রহণ করার জন্য সংকল্প করলেন। রাজা প্রতীপের এই পুত্রই ছিলেন হস্তিনাপুরের রাজা শান্তনু। এদিকে দেবী গঙ্গা তপস্যারত বসুদের কাছে গেলে তারা তাকে গঙ্গা এবং প্রতীপ পুত্র শান্তনুর সন্তান হিসেবে প্রসব করে জলে বিসর্জিত করার জন্য অনুরোধ করেন। জবাবে গঙ্গা তাদের বলেন, তাই হবে, কিন্তু তাদের অন্তত একটি পুত্রকে জীবিত থাকতে হবে, কারণ তা না হলে রাজা শান্তনু দেবী গঙ্গার প্রণয় ও বিবাহ নিষ্ফল হবে। এই মর্মে অষ্টবসুদের প্রার্থনায় সম্মতি দিয়ে মহাভীষের কথা ভাবতে ভাবতে মর্তে গমন করেন দেবী গঙ্গা। পরে রাজা প্রতীপের পুত্র হিসেবে রাজর্ষি মহাভিষ পরিচয়ে জন্ম নেন হস্তিনাপুরের যুবরাজ হিসেবে। যৌবন লাভ করার পর প্রতীপ তাকে সিংহাসনে অভিষেক করিয়ে বললেন, তুমি গঙ্গা তীরে যেও, সেখানে এক রূপবতী কন্যা পাবে, তাকে তুমি বিবাহ করো, তবে তার পরিচয় জানতে চেও না এবং তার কার্যে বাধা দিও না। এই বলে তিনি তপস্যা করতে সপত্নীক বনে চলে যান। শান্তনু পিতার কথা মতো গঙ্গা তীরে যান। সেখানে রূপসী দেবী গঙ্গাকে সাধারণ মানবী মনে করে তাকে প্রণয় নিবেদন করলে গঙ্গা শর্ত সাপেক্ষে রাজি হলেন। শর্ত ছিল, যদি রাজা তার পরিচয় জানতে না চান এবং তার কার্যে বাধা না দেন তবে তিনি তাকে বিবাহ করবেন। তবে বিবাহের পরেও যে কোনো সময় দেবী গঙ্গার কার্যে বাধা দিলে তিনি রাজা শান্তনুকে ত্যাগ করবেন। দেবী গঙ্গার এই শর্ত কিছুটা উদ্ভট মনে হলেও পিতার উপদেশ স্মরণ করে বিবাহে রাজি হয়ে যান শান্তনু। কালক্রমে তাদের ঔরসে একে একে আটটি সন্তান জন্ম নিল, কিন্তু এদের সাতজনকেই গঙ্গা দেবী জন্মের পরপরই জলে নিক্ষেপ করলেন। শান্তনু মনে মনে ক্রুদ্ধ হলেও গঙ্গাকে হারানোর ভয়ে নীরব থাকলেন। কিন্তু অষ্টম পুত্রের ক্ষেত্রে আর চুপ করে থাকতে না পেরে প্রতিবাদ জানালেন। অর্থাৎ অষ্টম পুত্রকে জলে বিসর্জন দিতে আপত্তি জানালেন রাজা শান্তনু। তখন গঙ্গা বললেন, ঠিক আছে রাজা, আমি একে জলে নিক্ষেপ করব না, তবে শর্ত অনুযায়ী এভাবে আমার কাজে বাধা দেবার কারণে আপনার সাথে আমার সম্পর্ক এখানেই শেষ হলো। এরপর দেবী গঙ্গা তার স্বরূপে অবতীর্ণ হয়ে রাজা শান্তনুকে অষ্টবসুর কাহিনী বললেন এবং সদ্যজাত শিশুটিকে নিয়ে অন্তর্হিত হলেন।
মহারাজ শান্তনু ও গঙ্গার এই অষ্টম পুত্র দেবব্রত নামে পরিচিতি লাভ করল। তিনি ঋষি বশিষ্ঠের কাছে শাস্ত্র শিক্ষা এবং পরশুরামের কাছে অস্ত্র শিক্ষা অধ্যয়ন করলেন। এরপর যুবক বয়সে উত্তীর্ণ হলে দেবী গঙ্গা তাকে তার পিতা শান্তনুর নিকট ফিরিয়ে দেন। এরপর রাজা তাকে হস্তিনাপুর রাজ্যের যুবরাজ পদে অভিষিক্ত করেন। কিছুকাল পরে রাজা শান্তনু সত্যবতী নামের এক ধীবর রাজার কন্যার প্রণয়াসক্ত হয়ে পড়েন এবং তাকে বিবাহ করার প্রস্তাব দেন। কিন্তু ধীবর কন্যা শর্ত দিলেন, তাকে বিয়ে করতে হলে শুধুমাত্র তাকে রানীর মর্যাদা দিতে হবে এবং শুধুমাত্র তার পুত্রদেরকে এই রাজ্যের উত্তরাধিকার প্রদান করতে হবে। এহেন শর্তে মুষড়ে পড়লেন রাজা শান্তনু এবং এক পর্যায়ে দেবব্রত জানতে পারলেন এমন শর্তের কথা। এরপর তিনি নিজেই প্রতিজ্ঞা করলেন যে তিনি রাজ্য ভোগ করবেন না, বিবাহ করবেন না এবং নিঃসন্তান থাকবেন। এছাড়াও নিঃস্বার্থ এবং নিরাসক্ত হয়ে আমৃত্যু কুরুরাজ্যের সেবা করবেন। তার এরূপ দৃঢ় সংকল্পের কারণে তার পিতা শান্তনু আশ্চর্য হলেও খুশি হলেন মনে মনে। পুত্রের এই দৃঢ় সংকল্পের কারণে তিনি তার নতুন নামকরণ করলেন এবং তাকে ইচ্ছা মৃত্যুর বরদান দিলেন। সেই থেকেই দেবব্রত হয়ে উঠলেন ভীষ্ম। মূলত ইনি যে ভীষণ প্রতিজ্ঞা করেছিলেন সেই কারণেই তার এমন নামকরণ হয়। এই ভীষ্মই আমৃত্যু কুরুবংশের অভিভাবক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। শান্তনু রাজ ও সত্যবতী দম্পতির দুই পুত্র চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্যের যৌবন লাভের পূর্বেই মৃত্যু হয় মহারাজ শান্তনুর। চিত্রাঙ্গদ যুবক বয়সে এক গন্ধর্বের সাথে যুদ্ধে নিহত হলে অপ্রাপ্তবয়স্ক বিচিত্রবীর্যকে বসানো হয় ক্ষমতায়। বিচিত্রবীর্য বিবাহযোগ্য হলে তার বিয়ের পাত্রের জন্য ভীষ্ম কাশীরাজের কন্যাদের স্বয়ম্বর সভায় যান। স্বয়ম্বর সভায় ভীষ্ম তার ভ্রাতা বিচিত্রবীর্যের জন্য কাশীরাজের তিন কন্যাকে চাইলে উপস্থিত অন্যান্য রাজা ও সভাসদরা তাকে উপহাস করতে লাগলেন। এমতাবস্থায় ক্রোধান্বিত ভীষ্ম তাদের সামনে কাশীরাজের তিন কন্যা অম্বা, অম্বিকা এবং অম্বালিকাকে বলপূর্বক অপহরণ করেন। এ সময়ে অম্বার পানি প্রার্থী শাল্যরাজ বাধা দিতে গেলে ভীষ্ম তাকে প্রতিহত করেন। মতান্তরে এ সময় ভীষ্ম শাল্যরাজকে নিহত করেছিলেন। কিন্তু পরবর্তীতে অম্বা তার পানি প্রার্থী শাল্যরাজের প্রতি তার সমর্পণের কথা ভীষ্মকে জানালে ভীষ্ম তাকে সসম্মানে যেতে দেন। অনেকে মনে করেন এই সময়ে ভীষ্ম ও অম্বা পরস্পরকে ভালোবেসে ফেলেছিলেন। ভীষ্ম আর অম্বার এই কল্পিত প্রেম কাহিনী নিয়ে আলাদাভাবে বহু ভারতীয় সাহিত্য রচিত আছে। তবে মূল মহাভারতে অম্বার পানিপ্রার্থী শাল্যরাজ অম্বাকে পরপুরুষ ছুঁয়েছে এই অভিযোগ করে পরিত্যাগ করে। আবার আরও এক সংস্করণে পানিপ্রার্থী শাল্যরাজকে অযথা হত্যার জন্য ভীষ্মের উপর অম্বা তীব্র রকমের ক্রুদ্ধ হয়েছিলেন, যেটি পরে দ্বন্দ্বে গিয়ে গড়ায়।
বাকি দুজন অম্বিকা ও অম্বালিকার সাথে রাজা বিচিত্রবীর্যের বিয়ে দেন ভীষ্ম। কিন্তু দুর্ভাগ্যবশত বিবাহের মাত্র সাত বছর পর কোনো উত্তরাধিকারী না রেখেই পঞ্চত্ব প্রাপ্তি ঘটে বিচিত্রবীর্যের। এদিকে সর্বদিকে প্রত্যাখ্যাত হয়ে অম্বা ভীষ্মকে বিবাহ করতে বললে ভীষ্ম তা করতে অস্বীকৃতি জানান। এতে ক্ষুব্ধ হয়ে অম্বা ভগবান পরশুরামকে ভীষ্মের বিরুদ্ধে যথাবিহিত করার আহ্বান করলে পরশুরাম তাকে নিয়ে ভীষ্মের কাছে উপস্থিত হয়ে দুটি বিহিত করার আদেশ দিলেন। এক, হয় অম্বাকে বিবাহ করো, অযথা আমার সাথে যুদ্ধ করো। ভীষ্ম বিনীতভাবে তার গুরুদেবের কাছে নিজের চিরকুমার থাকার প্রতিজ্ঞার কথা উপস্থাপন করলেন। এতে ক্রুদ্ধ হলেন ভগবান পরশুরাম এবং তারই ফলশ্রুতিতে গুরু শিষ্য জড়ায় ভয়ঙ্কর যুদ্ধে। দীর্ঘদিনের যুদ্ধে কেউই কাউকে হারাতে না পারায় দেবতারা উপস্থিত হয়ে তাদের যুদ্ধে নিরস্ত করলেন। এ সময় অম্বা দেবতাদের কাছে পরজন্মে ভীষ্মের মৃত্যুর কারণ হতে চেয়ে বর চাইলে দেবতারা তাও পূরণ করেন। বরপ্রাপ্ত হয়ে অম্বা তখনই নিজেই নিজের চিতা সাজিয়ে দেহত্যাগ করেন। অম্বা পরবর্তীকালে পাঞ্চাল রাজা দ্রুপদের প্রথম কন্যা সন্তান হিসেবে জন্ম নেন। এ জন্মে তার নাম ছিল শিখণ্ডী। এদিকে বিচিত্রবীর্য চিত্রাঙ্গদের কোনো উত্তরাধিকার না রেখে যাওয়ায় সংকটে পড়ে কুরুবংশ। ভীষ্মের ভীষণ প্রতিজ্ঞার কারণে তিনি নিজেও কুরুবংশের জন্য সন্তান উৎপাদন করতে পারবেন না। এ সময় তিনি তার বিমাতা সত্যবতীর সাথে সলা পরামর্শপূর্বক সত্যবতীর আরেক পুত্র কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মুনিকে নিয়োগের উদ্দেশ্যে আহ্বান করেন। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ধীবর কন্যার সন্তান হওয়ায় তার শরীরে মৎস্যগন্ধ ছিল এবং তার সন্ন্যাসীর সাজ পোশাক দেখে বিচিত্রবীর্যের দুই রানী তাকে পছন্দ করলেন না। তবে ভীষ্ম আর সত্যবতীর চাপে তারা উভয়েই মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কর্তৃক নিয়োগের মাধ্যমে সন্তান সম্ভবা হলেন। কিন্তু নিয়োগের সময় অম্বিকা চোখ বন্ধ রেখেছিলেন, তাই বেদব্যাস তাকে অন্ধপুত্র জন্ম দেওয়ার অভিশাপ দেন। অন্যদিকে অম্বালিকা বেদব্যাসের সন্ন্যাসীর সাজ দেখে ভয়ে পাংশুটে চেহারা হয়ে গিয়েছিলেন, তাই বেদব্যাসের অভিশাপে তার পাণ্ডুবর্ণ পুত্র জন্ম হবে বলে জানালেন। এভাবেই এক রানীর গর্ভে অন্ধ ধৃতরাষ্ট্র, অপর রানীর গর্ভে পাণ্ডুর জন্ম হয়। অন্ধপুত্র জন্মের কারণে অম্বিকার শাশুড়ি সত্যবতী পুনর্বার তাকে বেদব্যাসের কাছে যেতে বলেন। তখন রানী তার এক শূদ্র দাসীকে তার কাছে পাঠিয়ে দেন। সেই দাসীর গর্ভে মহামতি বিদুরের জন্ম হয়। ভীষ্ম এই পিতৃহীন অভিভাবকহীন সন্তানদের পিতৃসম অভিভাবকের দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে। তার দায়িত্ববোধ ও অনুশাসনের জন্য ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর সুশিক্ষায় শিক্ষিত হতে পেরেছিলেন।
বিদুর এদের মাঝে সবচেয়ে বেশি ধর্মবেত্তা, পাণ্ডু অতুলনীয় ধনুর্ধর আর ধৃতরাষ্ট্র সর্বাপেক্ষা অধিক বলশালী ছিলেন। প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক হলে ভীষ্ম পাণ্ডুকে রাজা নির্বাচিত করেন। এতে ধৃতরাষ্ট্র মনে মনে পাণ্ডুর প্রতি ক্ষুব্ধ হলেও বিদুর তার মহামন্ত্রীর পদ নিয়েই তুষ্ট ছিলেন। ভীষ্ম পাণ্ডুকে যাদব বংশের কুন্তি ভোজের পালিতা কন্যা কুন্তি এবং মদ্রদেশের রাজা শল্যের ভগিনী মাদ্রীর সাথে বিয়ে দেন, আর ধৃতরাষ্ট্রকে গান্ধার রাজ্যের রাজা সুবলের সাথে ভ্রাতৃত্ব গড়তে তার কন্যা গান্ধারীর সাথে বিয়ে দেন। বিয়ের পর গান্ধারী তার স্বামী দৃষ্টিহীন হওয়ায় চোখে এক টুকরো কাপড় বেঁধে রেখে নিজেও দৃষ্টিহীন থাকার সিদ্ধান্ত নেন। অন্যদিকে কুন্তির বড় সন্তান কর্ণের জন্ম রহস্যের ব্যাপারে ভীষ্ম আগে থেকেই জ্ঞাত ছিলেন। তাই কর্ণ দুর্যোধনের মতো অধার্মিকদের সাথে জোটবদ্ধ হলে ভীষ্ম রুষ্ট হন। এজন্য তিনি প্রায়ই কর্ণকে নানাভাবে কটাক্ষ করে অপমানকর মন্তব্য করতেন। কর্ণের অহংকারী আচরণেরও তীব্র সমালোচনা করতে ছাড়তেন না। কুরুক্ষেত্র যুদ্ধে কর্ণকে অপমানিত করে তিনি নিজে নিহত না হওয়া পর্যন্ত কর্ণের প্রবেশ বন্ধ রেখেছিলেন। এ কারণে দশম দিনের যুদ্ধে ভীষ্ম শরবিদ্ধ হওয়ার পরে একাদশতম দিনে কর্ণ যুদ্ধ করতে নামেন কুরুক্ষেত্রে। পিতৃহীন পঞ্চপাণ্ডবরাই ভীষ্মের বিশেষ প্রিয় ছিল। তন্মধ্যে অর্জুনের প্রতি তিনি বিশেষ স্নেহ বর্ষণ করতেন। দুর্বুদ্ধি সম্পন্ন ধৃতরাষ্ট্র পুত্রদের হাত থেকে তাদের রক্ষার জন্য তিনি বিশেষ সচেষ্ট ছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের সময়ও। মহাভারতে বর্ণিত কুরুক্ষেত্র যুদ্ধ ব্যতীত ভীষ্ম তার জীবনে অনেক যুদ্ধ করে কুরু সাম্রাজ্যের বিস্তার ঘটিয়েছিলেন। মহাবীর কর্ণকে দুর্যোধন যে অঙ্গ দেশ দান করেছিলেন তা ভীষ্মেরই জয় করা এক অঞ্চল। তবে কুরুক্ষেত্র যুদ্ধে কৌরব পক্ষকে নেতৃত্ব দেওয়ার জন্যই ভীষ্ম অধিক স্মরণীয়। ভীষ্ম সর্বমোট দশ দিন কুরুক্ষেত্রে কৌরব পক্ষকে বীরত্বের সাথে পরিচালনা করেছিলেন। তবে পাণ্ডবদের বিপক্ষে তিনি স্নেহবশতই দুর্বল ছিলেন। এই দশ দিনের বিশাল যুদ্ধের প্রথম দিনে ভীষ্মের নেতৃত্বে কৌরব পক্ষ সর্বতোমুখ ভয়ঙ্কর ব্যূহ নামক একটি ব্যূহ রচনা করে পাণ্ডবদের আক্রমণ করে। জবাবে পাণ্ডবদের শ্যালক ও সর্বাধিনায়ক ধৃষ্টদ্যুম্ন বজ্র অচল নামক দুটো ব্যূহ রচনা করে তা প্রতিরোধ করার চেষ্টা করেন। এ সময় অর্জুন ও তার পুত্র অভিমন্যুর সাথে ভীষ্ম ঘোর যুদ্ধে লিপ্ত হন। এদিন ভীষ্ম পাণ্ডবদের এক সেনাপতি বিরাট রাজের ছেলে শ্বেতকে হত্যা করেন।
ভীষ্মের বীরত্বে এদিন কৌরব পক্ষ বিজয়ী হয়। দ্বিতীয় দিনে পাণ্ডবরা ক্রৌঞ্চারুণ নামক ব্যূহ রচনা করে। এদিনও ভীষ্মের সাথে অর্জুনের তীব্র যুদ্ধ হয়। এরপর ভীমকে ব্যাপক কৌরব সৈন্য বধ করতে দেখে তাকে বাধা দিতে এগিয়ে আসেন। ভীমের রথ ধ্বংস করে তাকে ভূপতিত করেন। ভীমও এ সময় ভীষ্মের সারথীকে বধ করলে ভীষ্ম দ্রুত বেগে নিজেই রথ চালিয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। এদিন অর্জুনের বীরোচিত ভূমিকায় পাণ্ডবদের জয় হয়। তৃতীয় দিন ভীষ্ম গরুড় ব্যূহ এবং পাণ্ডবরা অর্ধচন্দ্র ব্যূহ রচনা করেন। প্রথমে উভয় পক্ষই সমান তালে লড়াই করলেও কিছুক্ষণ পর যুদ্ধের ফলাফল পাণ্ডব পক্ষে যেতে শুরু করে। তখন ভীষ্ম আগ্রাসীভাবে সৈন্যদল নিয়ে পাণ্ডবদের আক্রমণ করেন। এতে পাণ্ডবরা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পালাতে শুরু করে। ভীষ্মের শরাঘাতে বহু সৈন্য হতাহত হওয়ায় বিপরীতে অর্জুনকে নিশ্চেষ্ট হয়ে বসে থাকতে দেখে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা ভঙ্গ করে রথের চাকা হস্তে ভীষ্মবধে উদ্যত হন। পরে অর্জুনের কথায় তিনি নিরস্ত হন। এরপর অর্জুন মহেন্দ্র অস্ত্র প্রয়োগ করে কৌরব সৈন্য বিধ্বস্ত করে বিজয় ছিনিয়ে নেন। চতুর্থ দিন উভয় পক্ষেই অনেক বীর হতাহত হয়। এদিন ভীম দুর্যোধনের চোদ্দ ভ্রাতা হত্যা করেন। ভীমের রাক্ষস পুত্র ঘটোৎকচের সহায়তায় সেদিনও পাণ্ডবদের জয়লাভ হয়। পঞ্চম ও ষষ্ঠ এই দুই দিন ভীষ্ম মকর ও ক্রৌঞ্চ ব্যূহের বিপরীতে পাণ্ডবপক্ষ সেন ও মকর ব্যূহ নির্মাণ করে সৈন্য পরিচালনা করে। পঞ্চম দিনে অর্জুন পঁচিশ হাজার মহারথ বধ করেন। এখানে মহারথ হচ্ছে কয়েক রথের সমন্বয়ে গঠিত বাহিনীর নায়ক। ষষ্ঠ দিনে ভীষ্ম দ্রোণের সাথে ভীম এবং অর্জুনের ব্যাপক যুদ্ধ সংঘটিত হয়। এদিন ভীম দুর্যোধনের চার ভাইকে হত্যা করেন। সপ্তম ও অষ্টম দিনে ভীষ্ম মণ্ডল, কূর্ম ব্যূহ এবং পাণ্ডবরা বজ্র ও শৃঙ্গাটক ব্যূহ তৈরি করে যুদ্ধ করেছিল। সপ্তম দিনে প্রাণের মায়া ত্যাগ করে ভীষ্মের যুদ্ধে পাণ্ডবদের অনেক বীর পরাজিত হয়। এদিন শিখণ্ডী ভীষ্মের সাথে দ্বৈরথে নামেন, তবে পরাজিত হন। অষ্টম দিনে বিভিন্ন বীর যোদ্ধারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে নিহত হন। ঘটোৎকচের মায়াবী যুদ্ধে ও অর্জুনের বিরুদ্ধে কৌরব পক্ষ পরাজিত হয়। এদিন ভীম দুর্যোধনের সাত ভ্রাতার প্রাণ হরণ করেন। নবম দিনে ভীষ্মের অমানসিক বিক্রমে পাণ্ডবদের হতশ্রী দশা শুরু হয়। অর্জুনের ক্লীবত্ব দেখে এদিন শ্রীকৃষ্ণ ফের প্রতিজ্ঞা ভঙ্গ করে রথের চাকা তুলে ভীষ্মকে বধে এগিয়ে যান। এ সময় ভীষ্ম অর্জুনের অনুরোধে কৃষ্ণ তার সংকল্প ত্যাগ করেন এবং সেদিনকার মতো যুদ্ধের সমাপ্তি ঘটে।
দশম দিনের যুদ্ধের পূর্বরাত্রে শ্রীকৃষ্ণের পরামর্শ অনুযায়ী পাণ্ডবরা লুকিয়ে ভীষ্মের শিবিরে গিয়ে তাকে বধের উপায় জানতে চান। ভীষ্ম তখন তার প্রতিজ্ঞা এবং শিখণ্ডীর সামনে অস্ত্র ত্যাগের পরিকল্পনার কথা জানিয়ে দেন। সেই অনুযায়ী পাণ্ডবরা শিখণ্ডীকে অগ্রগামী করে তার পেছনে পেছনে গিয়ে ভীষ্মের সামনে দশম দিনে রণভূমিতে উপস্থিত হন। ভীষ্ম অস্ত্রত্যাগ করলে পাণ্ডবরা তাকে তীব্র শরবর্ষণ করে রথ থেকে ভূপতিত করেন। বাণবর্ষণে আহত ভীষ্ম তখন ভূমিতে সেই তীরের উপরেই শয্যাশায়ী হন। এটি বিখ্যাত ভীষ্মের শরশয্যা নামে পরিচিত। তবে তিনি যেহেতু ইচ্ছা মৃত্যুর বরদান প্রাপ্ত ছিলেন, তাই সহস্র শরবর্ষণেও তার মৃত্যু ঘটেনি। ভীষ্ম একটানা আটান্ন দিন, মতান্তরে কোথাও ছাপ্পান্ন বা সাতান্ন দিন রণভূমিতে শরশয্যায় ছিলেন। ভীষ্ম উত্তরায়ণ তিথি নামক এক পবিত্র তিথিতে মৃত্যুবরণের সংকল্প করেছিলেন। যুদ্ধ জয়ের পর শরশয্যায় শায়িত ভীষ্মের কাছে সাম্রাজ্য পরিচালনার জন্য উপদেশ চাইতে গিয়েছিলেন বিজয়ী সম্রাট যুধিষ্ঠির। ভীষ্ম এ সময় বিভিন্ন উপকথার মাধ্যমে রাষ্ট্র, কূটনীতি, রাজনীতি বিষয়ে বিস্তারিত বর্ণনা করেছিলেন। এসব উপকথা মহাভারতকে বিশেষভাবে সমৃদ্ধ করেছে। একদা ভীষ্মের শরশয্যার স্থানে উপস্থিত হন কর্ণ। কর্ণের উদ্দেশ্য ছিল পিতামহ ভীষ্মকে অভিবাদন করে যুদ্ধ জয় করার আশীর্বাদ নিতে। ভীষ্ম কর্ণের মঙ্গল কামনা করলেও যুদ্ধ জয় করার আশীর্বাদ দিতে অসম্মত হন। এছাড়া এ সময় কর্ণকে তার আসল মাতার তথা কুন্তির কথা স্মরণ করিয়ে দিয়ে এই ভ্রাতৃঘাতী সংঘাত থেকে বিরত থাকতেও বলেন। জবাবে কর্ণ তার দুর্যোধনের কাছে করা প্রতিজ্ঞা এবং অর্জুনের সাথে দীর্ঘদিনের লালিত দ্বৈরথের কথা ভেবেই তা অগ্রাহ্য করেন। ভীষ্ম তখন তাকে ভগবান পরশুরামের দেওয়া অভিশাপের ব্যাপারে মনে করিয়ে দিয়ে সাবধান করেন। প্রসঙ্গত, পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিলেন, সংকটকালে দিব্যাস্ত্র ত্যাগের কৌশল তার মাথায় আসবে না। তবে এসব ন্যূনতম প্রভাবই ফেলে কর্ণের সিদ্ধান্তে, যার ফলশ্রুতিতে জ্যেষ্ঠ ভ্রাতা কর্ণের নির্মম মৃত্যু ঘটেছিল তারই কনিষ্ঠ ভ্রাতা অর্জুনের হাতে। সে যাই হোক, অবশেষে এলো ভীষ্মের সেই প্রতীক্ষিত তিথি। দক্ষিণায়ন তিথি শেষ হয়ে উত্তরায়ণ তিথি এলে সেই শুভক্ষণে দীর্ঘজীবী ভীষ্ম তার দীর্ঘ অভিশপ্ত পার্থিব জীবনের ইতি টানলেন। তবে ভীষ্মের কাহিনী মহাভারতের এত ব্যাপকভাবে ছড়িয়ে আছে যে তাকে ছাড়া এই মহাকাব্যের পাঠ একেবারেই অসম্পূর্ণ। তিনি প্রায় প্রত্যেকটি চরিত্রের যোগসূত্র হিসেবে কাজ করেছেন। দুর্যোধনের কথায় আহত হয়ে পাণ্ডবদের উপর প্রহার করলেও আদরবশত অতিরিক্ত শক্তি প্রয়োগ করেননি। পিতার সুখের জন্যে নিজের সুখ ত্যাগ করা, কুরুবংশের অভিভাবক স্বরূপ দায়িত্ব পালন করা, সুন্দরী অম্বার সাথে তার বৈচিত্র্যময় সম্পর্ক, দ্বন্দ্ব ইত্যাদি কাহিনী মিলিয়ে এই চরিত্রের দীর্ঘদিনের জীবনের এত ভরপুর তথ্য রয়েছে যে আরও একটা মহাকাব্য রচনা হয়ে যাবে।
এত সব কারণে আজও মহাভারতের দেবব্রত ভীষ্ম চরিত্রটিকে সকলে সম্মান ও শ্রদ্ধার আসনে বসিয়ে পুজো করছেন। বাঙালি আজীবন মহাভারত এবং এই দেবব্রত ভীষ্ম, ভীষ্মের প্রতিজ্ঞা, ভীষ্মের শরশয্যা, ভীষ্মের বীরত্ব সবকিছুকেই আজও সমানভাবে মহাভারতের সঙ্গেই একই আসনে রেখে পুজো করছে এবং তাকে আজও সম্মান জানাচ্ছে। বাঙালি আজও এই মহাকাব্য মহাভারত এবং ভীষ্মকে সমানভাবেই মনের মণিকোঠায় স্থান দিয়েছে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দেবব্রত ভীষ্ম আসলে কে ছিলেন, তার জীবন কাহিনী এবং মহাভারতের যুদ্ধে তার অবদান, মহাভারত মহাকাব্যের পেছনে এবং মহাভারতে উল্লিখিত সব চরিত্রের পেছনে তার অবদান যেভাবে রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।